SIR প্রক্রিয়া সাধারণ মানুষকে হয়রানির প্রতিবাদে cpim পার্টির রানীতলা এরিয়া কমিটির উদ্যোগে ভগবানগোলা ২ নম্বর ব্লকের BDO সাহেবকে ডেপুটেশন। cpim পার্টির নেতাগণ সাংবাদিকদের সামনে বললেন, SIR প্রক্রিয়ার সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে। সাধারণ মানুষ কাগজপত্র নিয়ে ছোটাছুটি করতে গিয়ে প্রচুর সমস্যায় ভুগছে। নির্বাচন কমিশন একটার পর একটা নতুন করে আপডেট চালু করাতে সাধারণ মানুষ বিপদের মুখে পড়ছে। এছাড়াও এলাকার রাস্তাঘাট প্রচণ্ড খারাপ। রাস্তাঘাট ঠিক করার দাবিতে আমাদের ভারত বাংলাদেশ সীমান্তে আখেরিগঞ্জ অঞ্চলের নির্মলচরে বাংলাদেশিরা ফসল কেটে নিয়ে পালাচ্ছে। ফসল রক্ষার্থে বিএসএফ ক্যাম্প 0 পয়েন্টে বসানোর দাবিতে, এছাড়াও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে cpim পার্টির পক্ষ থেকে ডেপুটেশন ভগবানগোলা ২ নম্বর ব্লকের BDO সাহেবকে। ডেপুটেশনের সব মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে সরাসরি আক্রমণ শানান সিপিআই নেতা riyaj_uddin_sekh। এ বিষয়ে আরও কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আখেরিগঞ্জ খড়িবোনা থেকে জিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj news.
আমাদের আজকে ডেপুটেশন মূলত SIR নিয়েছিল, তার সাথে আরও আমাদের কিছু এলাকার সমস্যা ছিল। বিশেষ করে যেমন নির্মল চরে বিএসএফ থাকার পরেও, বর্ডার সিকিউরিটি ফোর্স থাকার পরেও ইন্ডিয়ান সম্পত্তি লুট হচ্ছে, ইন্ডিয়ান সম্পদ লুট হচ্ছে। এটা নিয়ে আমাদের এর পূর্ব আমরা এখানে ডেপুটেশন দিয়েছি, বিডিওকে বলেছি। বিডিও এত বলার পরেও এর কোনো সুরাহা হয়নি। আজও আমরা তীব্রভাবে বলেছি এটা এমার্জেন্সি করতে হবে এবং ইন্ডিয়ান সম্পদকে রক্ষা করতে হবে। এই দায়িত্ব বর্তমানে সরকার যারা আছে তাদের। তো বিডিও, ডিএম, এসডিওর কথা বর্ডার সিকিউরিটি ফোর্সেরা শোনে, অথচ বিডিওদের কোনো হেলদোল নেই। এরা ওইখানে বিএসএফের কাছে কোনো মোকাবিলায় যাচ্ছে না, এরা ওখানে এই দাবি দাবা আনছে না। বর্তমান সরকার অপদার্থ সরকার, এখানে যে টিএমসি সরকার রাজ্যে আছে, এই রাজ্য সরকার এর জন্য কোনো হেলদোল নেই। এখানে এমএলএ খুব উন্নয়ন দেখায় যে আমাদের দিদি হাজারো উন্নয়ন করেছে, অথচ ইন্ডিয়ান সম্পদ লুট হচ্ছে, তার দিকে কর্ণপাত নেই। ওরা একবারও বিডিওকে সেই জায়গাতে নিয়ে যেতে পারে না। অপদার্থ সব এমএলএ, অপদার্থ সব এদের যারা পদাধিকারী আছে তারা, এখানে পঞ্চায়েত সমিতি চলে, তারা বড় বড় লেকচার মারে দেখি, অথচ এখানে ইন্ডিয়ান সম্পত্তি লুট হচ্ছে, তার কোনো কর্ণপাত নেই, তাদের কোনো হেলদোল নেই। বিডিওকে নিয়ে দেখতে হবে। আমরা দেখেছি বাম জামা নাই। আমরা এই খালি এই ব্লককে না, ভগবানগোলা 1 ব্লক এবং 2 ব্লককে নিয়েছি, এবং 1 ব্লকের ওসি এবং রানীতলার ওসি সবকে নিয়ে আমরা স্পট 0 পয়েন্টে নিয়ে গেছি, 0 পয়েন্টে নিয়ে গেছি। এবং এই ক্যাম্পটা যেটা আজ নির্মল চরে বর্তমানে রয়েছে, এই ক্যাম্প এই পারে ছিল। আমরা রাতারাতি বাধ্য করেছি, আমরা ডিএমের কাছে গিয়ে আমরা ডেপুটেশনের মধ্য দিয়ে আমরা আমাদের যে এমএলএ এমপি যারা ছিলেন তাদের সমস্ত সহযোগিতা নিয়ে আমরা ওই ক্যাম্পকে নির্মল চরে যেতে 0 পয়েন্টে যেতে বাধ্য করেছিলাম। সেটা ভাঙনের কারণে আবার সরে এসছে, কিন্তু হাজার হাজার বিঘা জমি ওই পারে আবারও হয়েছে। ওখানে ল্যান্ড আছে বিএসএফের নামে, বড় জায়গা আছে, সেখানে আমরা পঞ্চায়েত থেকে সরকারিভাবে মাটি তুলে উঁচু হাইল্যান্ড করে দিয়েছি, তা সত্ত্বেও ওখানে বিএসএফ যাচ্ছে না। এই বিএসএফকে যা যাচ্ছে না তার জন্য দায়ী কারা? বর্তমান সরকার আছে, অপদার্থ সরকার, সেই সরকার দায়ী আমি মনে করি। হাজার হাজার বিঘা সম্পত্তি নির্মূল যারা লুটপাট হচ্ছে, এদের কোনো হেলদোল নেই। আর বর্তমানে যারা পাট্টা সেই সময়কালে দেওয়া হয়েছিল 78-এ, সেই পাট্টার জমি যারা খেতেন, যারা একদম আমাদের বাম জামানায় বলতেন কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, সেই কৃষির ওপর আঘাত আনছে, ওই জমি কেড়ে নেওয়ার চিন্তাভাবনা করছে। অনেক চাষিকে যারা পাট্টা হোল্ডার তাদেরকে ভিড়তে দিচ্ছে না, তারা ওখানে যেতে পারছে না। ওখানে তৃণমূল লাঠিয়াল বাহিনী, তৃণমূলের লিডার ক্যাডারেরা ওখানে গিয়ে সেসব ফসল জোর করে নিয়ে চলে আসছে। এইসব নিয়ে এসে ওপরের যে নেতা, এমনকি অভিষেক ব্যানার্জি পর্যন্ত এইসব টাকা যাচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ওখান থেকে তুলে নিয়ে আসছে। এই হচ্ছে বর্তমান সরকার। এই সরকারের চাপে এই সরকার কী করলো, এনআরসি করার সময় বলেছে 2002 সালে যাদের তার নাম থাকবে তাদের কোনো এনআরসিতে কোনো বাধা থাকবে না। আমরা তখনও সেই সময় বিডিওর সাথে আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মিটিং করেছি, আমরা আমাদের দলগতভাবে আমরা ট্রেনিং প্রাপ্ত, আমরা ট্রেনিংও নিয়েছি। এসআইআরে কী হতে পারে, এই এসআইআরের নামে এনআরসি হচ্ছে, এনআরসি হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে হয়রানি করে শেষ রাখছে না। খালি তাই নাই, এই সরকার এবং কেন্দ্র সরকার এরা দেখবেন আমাদের এই পশ্চিমবাংলাবাসীকে কম 1 কোটি ডি ভোটারই রেখে দেবে, যাতে ভোট দিতে না পায়। এরা বুঝে গেছে যে মানুষ আমাদের বিপক্ষে চলে গেছে, মানুষ আমাদের পক্ষে নেই, মানুষ আমাদের বিপক্ষে চলে গেছে। মানুষকে যদি ভোট অধিকার থেকে বঞ্চিত না করা যায় সরকার টিকাতে পারবো না। এই যেই তৃণমূল সেই বিজেপি, এদের গোটা গেম। এখানে কোনোদিনই বিজেপি জিততে চাইছে না, বিজেপি জিতাবে। এখানে যত বিজেপির আক্রমণ বাড়বে এখানে তত মুসলিম ভোটকে, সংখ্যালঘু ভোটকে একাট্টা করার একটা কায়দা, সব কৌশল। কি এখানে বিজেপিকে রুখতে গেলে ভোটটা ভাগাভাগি করতে হবে না, ভোটটা এক জায়গাতে দিতে হবে। কাকে? মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জিকে যদি দেওয়া যায় তাহলে হাত শক্ত হবে, বিজেপি আসতে পারবে না। এই আতঙ্কে পড়ে মানুষ তখন বিজেপিকে, তৃণমূলকে ভোট দেবে। কিন্তু উদ্দেশ্য প্রণীত এটা ঘটানো হচ্ছে, বিজেপি তৃণমূল গটাপ করে এটা ঘটাচ্ছে। আমাদের বলার এটাই যে তৃণমূল এই যে খেলা খেলছে, এই খেলা বেশি দিন চলবে না। মানুষ বুঝে গেছে, মানুষ বুঝে গেছে নির্বাচন সঠিকভাবে যদি হয় তো এই সরকার আসতে পারে না, এই সরকার উৎখাত হয়ে যাবে, এখানে বাম সরকার আসবে, এখানে জোটে হলো বাম সরকার আসবে, এখানে তৃণমূল সরকার একক সংখ্যা গরিষ্ঠ আসার কোনো রকম সুযোগ নেই। মানে এরা বেঁচে খেয়েছে, শিক্ষা বেঁচে খেয়েছে, এরা খাদ্যকে বেঁচে খেয়েছে, এরা মানে স্কুলের মাস্টার শিক্ষক সমস্ত উঠে গেছে, স্কুলগুলো বেঁচে দিয়েছে। শিক্ষা যদি থাকে তাহলে মানুষের চেতনা বাড়বে, চেতনা বাড়ে আন্দোলন হবে। আন্দোলন যাতে মানুষ না করতে পারে তার জন্য শিক্ষা ব্যবস্থাকে তুলে দিচ্ছে। যারা শিক্ষা ব্যবস্থাকে তুলে দিচ্ছে তাদের একটা মানে প্রকল্পিত একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যের কারণেই তুলছে। একটা হাই স্কুলে 3000 ছেলে মেয়ে, 6 জন শিক্ষক, 7 জন শিক্ষক, শিক্ষা চলতে পারে? তাহলে সাধারণ এখানে এই স্কুলে পড়ে কারা? সাধারণ ঘরে কৃষক, ক্ষেতমজুর ঘরের ছেলেমেয়েরা। তাহলে এরা শিক্ষাটা পাচ্ছে না, যাদের আমলারা তাদের ছেলে মেয়েকে তারা প্রাইভেট স্কুলে পড়িয়ে দিচ্ছে। তাহলে প্রাইভেট স্কুলে পড়িয়ে মানুষ হচ্ছে তারা, আর সাধারণ মানুষকে আবারও সেই ব্রিটিশ পিরিয়ডে যা ছিল সেই জায়গায় ঠেলে দিচ্ছে। তা আমাদের মূলত বলার যে এই সরকার কর্মচারীদের ওপর চাপ দিচ্ছে, কর্মচারীরা এদের মানে চাটুয়া হয়ে কাজ করছে। তাই আমরা এদেরকে প্রেশার দিচ্ছি। এখানে প্রেশার দেওয়ার ফলেও এই সরকার এই কার্যকারিতা করছে না, এই সরকার কর্ণপাত করছে না। আজ কেরালে দেখেন, কেরালে বামফ্রন্ট সরকার আছে, সেইখানে এনআরসি হচ্ছে না। কেন হচ্ছে না?
SIR বন্ধ আছে সেখানে।
সেখানে এনআরসি বন্ধ আছে। সেখানে তারা আগে বিধানসভায় পাশ করে নিয়েছে যে আমার এলাকা, আমার এই রাজ্যে এনআরসি হবে না। এখানে মমতা ব্যানার্জির একক সংখ্যাগরিষ্ঠতা আছে, তা সত্ত্বেও কেন এটা করতে পারেনি?
এসআইআর।
এইসব মানে রাজপথে নেমে এনআরসি হলে আমার গলার উপর দিয়ে গাড়ি চালিয়ে দিতে হবে, এইসব রাজপথে গিয়ে লোক দেখানো অভিনয় করছে। কিন্তু আদৌ ওদের তলে তলে হাতে রেখেছে এনআরসি হোক, ডি ভোটার হোক, মানুষের উপর বিজেপির তরফ থেকে, কেন্দ্র সরকারের তরফ থেকে একটা চাপ থাকুক, আর সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে বিজেপিকে রুখার স্বার্থে তৃণমূলকে ভোটটা দিক। এই হচ্ছে এদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য। এই হচ্ছে আমাদের বলার এখানেই যে এই সরকারটাকে আগে আগে প্রতিহত করতে হবে, এই সরকারটাকে সরাতে হবে।
আচ্ছা, বিডিও অফিস, বিডিওর কাছ থেকে কেমন আশ্বাস পেলেন?
বিডিওর কাছ থেকে আমরা যে আশ্বাস পেলাম, এর পূর্বে আশ্বাস দিয়েছিল, সেই আশ্বাসের কোনো কাজ হয়নি। আমরা ধরে নিয়েছি এবারও যা বলেছে তার হয়তো 20% কাজ হবে, 80% কাজই হবে না। ও তো বললো, সরাসরি বললো যে আমাদের লিখে পাঠার কাজ কার্যকারী করবে কে?
তার মধ্যে সব জায়গাতে যেটা SIR নিয়ে এটা একটা কার্যকারী কথা বলেছে,
সরকার। এই SIR নিয়ে যেটা বলেছে এর আগে চালু ছিল না, এর আগে অন্য কোনো দল এসব বলেও নি, সেসবের লিয়ে কর্ণপাত বিডিও ছিল না।
আমাদের আন্দোলন পরই হলো এটা।
বিডিও সাহেব এখানে একটা ভালো কথা বলেছে, আপনারাই বললেন, তাই আমরা ঠিক আছে আপনাদের এই এই এটাকে আমরা মেনে নিলাম যে একটা ডকুমেন্ট দিলেই হবে। আজ থেকে মানুষকে হয়রানি থেকে একটু আমরা বাঁচাতে পারলাম আজকে ডেপুটেশনে। আর পরিবারের 6-7 জন যতই থাক না কেন একজন গেলে সেটা করে নেবে, এবং ওর হ্যান্ডস বাড়িয়ে যত তাড়াতাড়ি মানুষকে এই বিপদ থেকে উদ্ধার করা যায় সে ব্যবস্থা করার আশা।
এবং আমাদের স্টাফের কাছে আরেকটা ডি ভোটার হলে মানুষ প্রবলেমে পড়তে পারে একটাই, আপনাদের কে এটা আমি উদাহরণ দিচ্ছি আর কি। ধরেন আপনি একটা জায়গায় বসবাস করছেন, আপনার যদি সেখানে জমির খতিয়ান কাগজ না থাকে, একটা মানুষ আপনাকে এমনি মৌখিক থাকতে দিল, সেই অস্থায়ীভাবে যেটা থাকা, ডি ভোটার হয়ে গেলে সেই ব্যক্তি ভারতবর্ষে সে অস্থায়ীভাবে থাকবে। সরকারের মনে হলে সে তাকে থাকতে দেবে, মনে না হলে তাকে তাড়িয়ে দিতেও পারে, বা তার কোনো অস্তিত্ব থাকবে না।
এটা হচ্ছে ডি ভোটার হলে।
কি কি আপনাদের দাবি ছিল আজকের ডেপুটেশন?
আজকে আমাদের যেটা মূল দাবি ছিল যে মানুষকে SIR এর হিয়ারিংয়ের নামে হয়রান বন্ধ করতে হবে এবং যারা হিয়ারিংয়ে আসছে তাদেরকে রিসিপ্ট দিতে হবে। এবং SIR এর ফর্ম বিলির আগে আমি সর্বদলীয় মিটিংয়ে ছিলাম ইআরওর সঙ্গে, ভগবানগোলা 1 ব্লকে সে মিটিংটা হয়েছিল। আজকে ইআরও ছিল এই মানে ডেপুটেশনে, ইআরওকে প্রশ্ন করেছিলাম, ইআরও সেই কথা মতে আমাদের চাপের কাছে মাথা নত করে আজকে বলতে বাধ্য হলেন যাদের 2002-এ নিজের নাম আছে তাদের কোনো নোটিশ আসবে না, এবং যাদের 2002-এ নাম নেই, বাবা মার নাম আছে, তাদের কাছে যাদের কাছে নোটিশ গিয়েছে তাদের অন্য কোনো ডকুমেন্টস লাগবে না, খালি 2002-এর লিস্টটা দিলেই হবে, আর তার সঙ্গে বাবার নাম আছে এইরকম যে কোনো একটা ডকুমেন্টস। এবং এখানে যে শাসক দল এবং এর আগে বিএলওরা যেটা বিভ্রান্তি করছিল বিভিন্ন কাগজপত্রের কথা, সে সমস্ত কাগজপত্র লাগবে না।
আর রিসিভের কথা কি বলবেন?
রিসিভের কথা আজকেও রিসিভ দেয়নি, আগামীকালকে যতজন মানুষ এখানে আসবে প্রত্যেককে রিসিভ দেবে এবং আগামীকালকে হিয়ারিংয়ে আমাদের অন্য কোনো আরও নেতৃত্ব থাকবে এবং আমিও নিজে এখানে উপস্থিত থাকবো কালকে। এই বিএলআর অফিসে আমাদের সরলপুর জিপির বিশেষ করে আলামপুর, ডিহিপাড়া এ সমস্ত বুথের আগামীকালকে হিয়ারিং আছে, আমি নিজে উপস্থিত থাকবো, প্রত্যেককে রিসিপ্ট দেওয়াবো এবং রিসিপ্ট দেওয়ার জন্যে বিডিও সাহেব এবং ইআরও সাহেব স্বীকার করেছেন যে আগামীকালকে থেকে আপনাদেরকে রিসিপ্ট দেওয়া হবে।
আপনার?